নমস্কার বন্ধুরা, এবছরে কিন্তু আরও একবার কোকাকোলা রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। আগে একবার নিয়ে এসেছিলাম, আবার ভ্যাকান্সি বেরিয়েছে। তো তোমাদের জন্য আমি আবার ফ্রি জেনুইন যাচাই করা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের চ্যানেল বিশ্বস্ত চ্যানেল, প্রতিনিয়ত ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর তোমাদের সামনে এনে হাজির করে। তাই এই খবর আপডেটগুলো যদি কেউ মিস করতে না চাও তাহলে প্লিজ জেডি নিউজকে একবার সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি যদি কোথাও একটুকুও ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট করে একটু লাইক করে দাও। আচ্ছা, আজকে যে কাজের খবরটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বেঙ্গল বেভারেজ প্রাইভেট লিমিটেড কোম্পানির নাম, পেরোল পিএমএস। তো এখানে তোমাদের কী কী কাজ করতে হবে, <coughs> সরি, বয়সের সময়সীমা কী আছে, স্যালারি কত, কোন কোন লোকেশানে কাজ হবে, ট্রেনিং কীভাবে হবে, কদিন হবে, এ টু জেড সমস্ত কিছু একের পর এক বলে দেবো। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেবে। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং Telegram channel link video description বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে প্লিজ জয়েন হয়ে যেও। কেন জয়েন হবে? কারণ আমি প্রতিনিয়ত সেখানে নতুন নতুন জবগুলো পোস্ট করতে থাকি। তোমরা যদি একেবারে মিস করতে না চাও তাহলে প্লিজ জয়েন হয়ে যাও। প্রথমে লোকেশানে চলে আসি। তো লোকেশানগুলো হলো Liluah, Belgachia, Madhyamgram, Hridaypur, New Town, Badhu road, Ramrajatala, Bankra, Bardhaman, Singur, Kulgachia, Contai, Durgapur. এ কটা লোকেশানে তোমাদের রিক্রুটমেন্টই হবে বন্ধুরা। তোমাদের স্যালারি যেটা গ্রেড ওয়ান পিসিআরের যারা গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট থাকবে তাদের কিন্তু এখানে সতেরো হাজার নয়শো টাকা স্যালারি থাকবে এবং গ্রেড টু যারা এইচএস পাস আছো তাদের সতেরো হাজার একশো টাকা স্যালারি। বেনিফিট কী থাকবে সাথে? P F, E S I, bonus, travel allowance, D A plus mobile অ্যালাউন্সও থাকবে। আচ্ছা, বয়সের সময়সীমা উনত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবার বলি তোমাদের কাজটা কী। এখানে অর্ডার নিতে হবে, চল্লিশটা আউটলেট পার ডে ঘুরতে হবে, তার মধ্যে আঠাশটা আউটলেট থেকে অর্ডার নিতে হবে। তোমাদের এখানে ফ্রিজ, কুলার, প্রোডাক্ট ডিসপ্লে এগুলো সেল করতে হবে। এখানে টার্গেট, যে আজকাল ব্যাংকিং কাজেও টার্গেট থাকে, সরকারি কাজেও টার্গেট থাকে, তো এখানেও একটা টার্গেট আছে, সেই টার্গেট পূরণ হয়েও যাবে আশা করি তোমাদের। গুড রিলেশনশিপ স্থাপন করতে হবে কোম্পানি এবং রিটেল শপের মধ্যে।
আচ্ছা, এখানে আবার কোয়ালিফিকেশান চেয়েছে মিনিমাম এইচএস পাস। আগেই বলেছি এইচএস পাস স্যালারি এই সতেরো হাজার একশো, তো এইচএস পাস এখানে লাগবে। সাথে তোমাদের এখানে সাইকেল বা বাইক লাগবে, বাইক থাকলে বাইকের ডিএল লাগবে, ড্রাইভিং লাইসেন্স মাস্ট। তো আজকের জব নিউজ এটুকুই। এইচআরের নাম্বার আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখানে দেখে তোমরা হোয়াটসঅ্যাপ করো এইচআরকে। বন্ধুরা, আজকের মতো এটুকুই। এরকমই ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর একদমই মিস না করতে জেডি নিউজকে সাবস্ক্রাইব করে রাখুন।